নমস্কার, আপনাদের সবাইকে হরিদ্বারে স্বাগত। আজকে একটা নতুন এপিসোড শুরু করলাম। মূলত এখনও আমি জানাতে পারিনি যে আমি কোথায় এসেছি। মূলত ভ্যালি অফ ফ্লাওয়ার্স ট্রেকের জন্য আমি হরিদ্বারে এসে পৌঁছেছি। তো এখান থেকে আমি আপাতত ঋষিকেশের উদ্দেশ্যে রওনা দেব। তার কারণ ঋষিকেশ থেকে আমার গাড়ি রয়েছে, শেয়ারিং গাড়িতে করে আমি রওনা দেব। তো চলুন সবটাই আপনাদেরকে দেখাবো এবং সঙ্গে থাকুন। এই হচ্ছে ঋষিকেশ স্টেশন। স্টেশনের বাইরে এই যে ইয়ে দিয়ে আসতে হয়, এই যে এক্সেলেটার রয়েছে, সিঁড়ি রয়েছে, এখান দিয়ে আসতে হবে। এবং এদিকটাতে কিন্তু ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে, এখান থেকে ট্যাক্সি বুক করতে পারেন অথবা শেয়ার ট্যাক্সিতেও যেতে পারেন। যদিও আমি ঠিক করেছি বাসে যাব। এখানে দেবাদিদেবের মূর্তি এবং সেখানে এই মুহূর্তে সবাই ছবি তুলছেন। দেবাদিদেব মহাদেবের আরও একটা বড় মূর্তি রয়েছে এখানেই। এই হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড। স্টেশন থেকে বেরিয়ে আমি এখন হাঁটছি, আমাকে খানিকটা সামনের দিকে যেতে হবে। মানে স্টেশনের উল্টো দিকে যদি আপনি দাঁড়ান তাহলে মানে স্টেশন থেকে বাইরে বেরোতে হবে, স্টেশনের দিকে পেছন করে বেরোতে হবে। সেই ক্ষেত্রে বেরিয়ে কিন্তু আপনাকে ডান দিকে যেতে হবে বাস ধরার জন্য। তো আমি বাস ধরার জন্য ডান দিকে যাচ্ছি। ওখান থেকে বাস ধরে আমি আপাতত ঋষিকেশ যাব। এই হচ্ছে বাস স্ট্যান্ড, লেখাই রয়েছে। এই বাস স্ট্যান্ড থেকে কিন্তু সমস্ত জায়গায় যাওয়ার বাসই পেয়ে যাবেন। বুকিংও করতে পারেন, এখানে বুকিং কাউন্টারও রয়েছে, শৌচালয়ও রয়েছে। এখানে বিরাট বড় একটা ওয়েটিং রুম রয়েছে, যেখানে বাসের জন্য অপেক্ষা করতে পারেন। সরকারি বাসের টিকিট কাউন্টার, ভাড়ার তালিকাও রয়েছে এখানে। এখান থেকে ভাড়ার তালিকা দেখে যে কোনো জায়গায় যাওয়ার বাস বুকিং করতে পারেন। বাস স্ট্যান্ড থেকেই ঋষিকেশ যাওয়ার একটা বাস ধরে নিয়েছি। তো সেই বাসে আপাতত আমি উঠেও পড়েছি। বাস ফাঁকাই রয়েছে, খুব একটা যে যাত্রী রয়েছে তেমনটা কিন্তু নয়। এমনি বিভিন্ন জায়গায় খোঁজ নিচ্ছিলাম, যেহেতু টানা বৃষ্টি, একাধিক প্রাকৃতিক বিপর্যয়, এইসব কারণে কিন্তু এবার এই সময়টায় তীর্থযাত্রীর সংখ্যা কিন্তু অনেকটাই কম।
এই যে গঙ্গা, প্রথমবার দেখা হলো। জার্নি তো শুরু করে দিয়েছি, আরও কয়েকটা ইনফরমেশান দিয়ে দিই। সেটা হলো যে এখান থেকে ঋষিকেশের ভাড়া 55 টাকা, সরকারি বাসে তাই নিল। দূরত্ব খুব একটা বেশি নয়, মোটামুটি ওই 26-27 কিলোমিটারের মতো। তো খুব বেশি সময় লাগার কথাও নয়। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে। মহাদেবের বিরাট মূর্তি। চলে এসেছি ঋষিকেশ বাস স্ট্যান্ডে, মোটামুটি 1 ঘন্টা লাগলো। এখান থেকে এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দেবো। তো বাস স্ট্যান্ডটা একবার ঘুরিয়ে দেখাতে চাই আপনাদের। এই হচ্ছে ঋষিকেশের বাস স্ট্যান্ড এবং তার গেট। আমি এলাম এই দিক থেকে, এই অটোটাতে করে হোটেলে যাব। এই হচ্ছে বাস স্ট্যান্ড, প্রচুর হোটেলও রয়েছে, ওপাশে পাহাড়। এখান থেকেও কিন্তু বিভিন্ন জায়গায় যাওয়ার বাস পাওয়া যাবে। অসাধারণ ভিউ। আমি একটা অটো নিয়ে নিয়েছি। তো ঋষিকেশ বাস স্ট্যান্ড থেকে আমাকে আরও 6 কিলোমিটার মতো যেতে হবে তপোবন বলে একটা জায়গায়। ওখানেই রাত্রে থাকবো। ওখান থেকেই কালকে সকালে আমার গাড়ি রয়েছে, তো ওখানে যে কোনো হোটেলে থাকবো, এরকমটাই প্ল্যানিং রয়েছে। তো সঙ্গে থাকুন, এটা বেশ খানিকটা হিল এরিয়া হবে, তো রাস্তার সৌন্দর্য উপভোগ করুন। তপোবনের কাছাকাছি চলে এসেছি, শহরের মধ্যে দিয়েই যাচ্ছি এখন। তো এখানে কোনো একটা হোটেল দেখে আমাকে থাকতে হবে। আর আমার ডান দিকেই কিন্তু গঙ্গা। জাস্ট যেহেতু কনস্ট্রাকশন আছে, প্রচুর দোকান হোটেল টোটেল রয়েছে, সেই কারণে আমি দেখাতে পারছি না, কিন্তু আমার ডান দিকেই গঙ্গা।
চলে এসেছি তপোবন এবং একটা হোটেলও নিয়ে নিয়েছি। তো চলুন একবার দেখাই। এই হচ্ছে হোটেল, হোটেলের নাম হোটেল ভগবতী প্যালেস। এখানে 799 টাকায় রুম পাওয়া যাচ্ছে। এছাড়া এরকম একটা বড় পার্কিংয়ের জায়গাও রয়েছে। জাস্ট ওই মেন রোড থেকে জাস্ট একটু ভেতরে ঢুকে, মেন রোডের হোটেলগুলোতে একটু দাম বেশি। এখানে বাইক রেন্টেও পাওয়া যায়। এই হচ্ছে রিসেপশান। কী কী সুবিধা এখান থেকে পাওয়া যায় চলুন একটু জেনে নিই।
हेलो फ्रेंड्स, तो स्वागत करते हैं आपका उत्तराखंड पहाड़ों की वादियों के अंदर। ऊंची ऊंची वादियां हैं जहां पे लोग सोचते हैं कि हम जाकर अपना क्या कहते हैं बहुत एंजॉय करें और अपना क्या कहते हैं समय बहुत अच्छा स्पेंड करें। और यहाँ पे क्या क्या करने के लिए है वो हम सब चीज़ें आपको बताएंगे अभी। और आपको पहले ले चलते हैं हम तपोवन की सबसे अच्छी लोकेशन पे, भागीरथी पैलेस होटल में। भागीरथी पैलेस होटल एक ऐसी जगह है जहाँ पे गेस्टों का खास ख्याल रखा जाता है, जहाँ पे गेस्टों को सिर्फ गेस्ट नहीं समझा जाता, अतिथि देवो भवा। अगर आप सभी लोग जानते होंगे कि अतिथि देवो का मतलब क्या होता है, तो यहाँ पे आप आके बहुत अच्छी तरीके से उस चीज़ का लुत्फ़ उठा सकते हैं। तो सर, आज हम आपको ले जाने वाले हैं आज अपने भागीरथी होटल बाय रीस्टे। इस होटल में अगर फैसिलिटी की बात करें तो इस होटल में फैसिलिटी के नाम पे हमने बहुत सारी चीज़ें ऐसी अवेलेबल कर रखी हैं। जैसे आप कभी किसी भी टूर को प्लान करते हैं तो सबसे पहले देखते हैं कि आपका होटल कैसा है, आपके होटल का बाथरूम कैसा है, आपके होटल का एसी कैसा है, आपके होटल के अंदर वेंटिलेशन कैसा है। आपके होटल के अंदर ये सारी चीज़ें अगर अवेलेबल नहीं है तो कस्टमर हमेशा कंफ्यूज रहता है कि मेरे को ये होटल हायर करना चाहिए या नहीं करना चाहिए। तो भागीरथी पैलेस होटल ने इसी सब चीज़ों को ध्यान रखते हुए, कस्टमर की इन सारी नीडों को पूरा करते हुए, इस होटल की इन सारी खूबियों को तराशा है सिर्फ एक कस्टमर के लिए। तो मैं वही वाली लाइन दोबारा दोहराना चाहूँगा, अतिथि देवो भवा। अतिथि देवो भवा का मतलब होता है अपने आए गेस्ट का सम्मान एक भगवान की तरह कीजिए। तो यहाँ पे आपको वही सब चीज़ें मिलेंगी जो आपको आपकी रिक्वायरमेंट से फुलफिल होती हैं। इन सब क्या कहते हैं फैसिलिटी का लुत्फ़ उठाने के लिए उत्तराखंड की ऊंची ऊंची वादियों में भागीरथी पैलेस होटल के अंदर आप कांटेक्ट कर सकते हैं हमसे 9797870570 पर। इस नंबर पर 24x7 services available रहती हैं। आप कभी भी कांटेक्ट करेंगे आप निराश नहीं होंगे, आपको कोई ना कोई फैसिलिटी ऑलवेज अवेलेबल कराई जाएगी। मेरा नाम आकाश वर्मा है, मैं यहाँ पे एज अ मैनेजर अपना 24x7 contribute करता हूँ एज अ मैनेजर।
হোটেলের ডিটেলস আপনাদেরকে দিয়েই দিলাম। এবার আমি যাচ্ছি রুমে। ফার্স্ট ফ্লোরে পেয়েছি। এই সময়টা একটু অফ সিজন, ফলে ট্যুরিস্টের সংখ্যা খুবই কম। এই হচ্ছে আমার রুম, ফার্স্ট ফ্লোর, 105 নম্বর। একটা টিভি রয়েছে, একটা মিরর রয়েছে, একটা ছোট্ট টেবিল রয়েছে, এরকম একটা বেড রয়েছে, আরামসে দুজন তিনজন থাকা যাবে। এখানে এরকম একটি জায়গা রয়েছে, এসিও রয়েছে। এসি চালালে 100 টাকা বেশি লাগবে, আমি নন এসির কথাই বললাম। এই হচ্ছে বাথরুম, কমোড রয়েছে, এখানে বেসিন আছে, এখানেও একটা আয়না রয়েছে, গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, বালতি রয়েছে, জিনিসপত্র রাখার একটা জায়গা রয়েছে, হ্যাঙ্গার রয়েছে। হোটেলের যাবতীয় যা ডিটেলস তা ম্যানেজার দাদা দিয়ে দিল, তো নাম্বারও উনি বলে দিয়েছেন। যদি নাম্বারের প্রয়োজন হয় তাহলে আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, ওখান থেকেও পেতে পারেন। আর আমি এই হোটেলেই রয়েছি, মোটামুটি ঠিকই রয়েছে এক রাতের জন্য থাকা। কাল সকালবেলা এখান থেকে বেরিয়ে যাব। সারাদিন এখানে বৃষ্টি হয়নি, তবে এখানেই রাত্রি কিছুক্ষণ 8:30 9টা থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে। জানি না কী হবে, ওরা তো বলছে যে ওই দিকটা ঠিকই রয়েছে। তো যতক্ষণ না ওখানে গিয়ে পৌঁছাচ্ছি বা ওখান পর্যন্ত যতক্ষণ না যেতে পারছি ততক্ষণ পর্যন্ত সমস্যা আর কি, যে কী হবে নিজেও জানি না। যাই হোক, যেটাই হোক, সবটাই আপনাদের সামনে নিয়ে আসবো বা আপনারা দেখতে পারবেন। সবাই খুব ভালো থাকবেন, একই সাথে সোনারপুরে আপডেট দেখতে থাকুন। সবাইকে শুভরাত্রি।